আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসুন দেখাই, এই যে দেখেন, দেখো ভাই, আমাদের স্পটের মধ্যে মানুষ এগিয়ে দিয়েছে। হা হা হা, এটাই বাস্তব। সব জল্পনা কল্পনা শেষে সব বাস্তবতা দেখি এখন চলে আসলাম মানে প্রকৃতির বাস্তবতা দেখাতে। এখন যাবো সিরিয়াসলি বলবো। দেখেন এই যে এই জায়গাটা, এই সম্পূর্ণ জায়গাটা কিন্তু, বা এই যে ভাই দেখাও, ওই দিকটা একবার দেখাও, মানে পুরোটা জায়গায় কিন্তু পানি ভরা থাকে। সব কিন্তু সময়ের সাথে চলমান এবং সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু প্রকৃতি চলে। দেখেন ভাই, এই দেখেন, এই দিকটা কিন্তু একটু পানি নেই। আসো ভাই একটু সামনে দিক তো দেখাই, দেখেন সাথে থাকবেন। দেখেন এই যে দেখেন, প্রকৃতির নিয়ম অনুসারে কোনো জায়গায় পানি নাই, কিন্তু একটু পানি, একটু একটু পানি করে ওই দিক থেকে আসছে। দেখো ভাই একটু জায়গাটা ওই দিক থেকে আসতেছে একটু একটু পানি করে। এই দেখেন, এই দেখেন, এই দিকটা, এই দিকটা এখানে একটু জমা হয়েছে, আর এই দিকটা মানে সমতল ভাবে বহমান বহমান প্রবাহমান হয়ে যাইতেছে। কিন্তু নদী সমুদ্র ডাকে নদীকে, একটা প্রবাদ আছে না যে, দেখো ভাই, সমুদ্র ডাকে নদীকে, একটা প্রবাদ আছে না এরকম এরকম আর কি। আমি প্রায় বলি ভাইয়া, সময় কিন্তু পরিবর্তনশীল, হোক মানুষের জন্য, হোক কোনো পশু পাখির জন্য, হোক কোনো মানে যে কোনো জন্য, ইত্যাদি ইত্যাদি। প্রবাহমান নদীর ধার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো সময়, আমি বারবার বলি, সময় কিন্তু পরিবর্তনশীল, সময়ের পরিক্রমায় এখন কিন্তু এটাই মেইন নদী। একটু পাঁচ পাঁচ ছয় মাস বা দুই চার মাস পরে কিন্তু এই জায়গার মধ্যে দাঁড়ানোর কোনো ক্ষমতা থাকবে না কারো। পৃথিবীর মধ্যে কোনো মানুষ এই জায়গার মধ্যে দাঁড়ানোর কোনো ক্ষমতা থাকবে না। প্রাণীর পানির এতটা বেগার, এতটা গতি, মানে কোন দিক দিয়ে নিবে মাথা মাথা ফাটাই অবস্থা থাকবে না। আরো একটা প্রবাদ আছে না, তুমি আমাকে দূরে ঠেলে দিলেও এই সবুজ শ্যামল সূর্য রূপালী প্রকৃতি আমাকে কাছে টেনে নেয়। সবুজ শ্যামল সোনালী প্রকৃতি আমাকে কাছে টেনে নেয়। তোমার কোনো দরকার নাই আমার, এই প্রকৃতি আমার আপন। ধন্যবাদ। ওয়াল্লাহি, আমার ওই মালিকের কসম, এখন আমি কোনো নারীর প্রতি আসক্ত না। সিরিয়াসলি, সত্যি কথা যেটা, আমি প্রকৃতির প্রতি আসক্ত। যদি আল্লাহ আমাকে বাঁচায়, এই দেশের ভিতরে এমন কোনো জায়গা বাদ রাখবো না, এমন কোনো প্রকৃতিক স্পট বাদ রাখবো না আমি ঘুরতে। আল্লাহ পাক যদি আমাকে বাঁচায় আর আপনারা যদি ভালোবাসা দেন, ইনশাআল্লাহ সবকিছু সম্ভব। ইনশাআল্লাহ একদিন সবকিছু জয় করে ফেলবো। আত্মবিশ্বাস আছে, আত্মবিশ্বাস মিন সেলফ কনফিডেন্স। তো সবকিছু শেষে চলে যাচ্ছি এখন নিজের গন্তব্যস্থল, নিজের বাড়ির দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো বলি, নামাজ আদায় করবেন, নামাজটা ছাড়বেন না। নামাজ ছাড়বেন ফেরেশতারা ডান্ডা মেরে ঠান্ডা করে দেবে। এটা আপনি সহ আমি সহ যত বড় প্রেসিডেন্টের তোলাই হই না কেন, কথাটা হাস্যকর হলেও কিন্তু একশো পার্সেন্ট সত্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।